ওলামা-মাশায়েখ বাংলাদেশ এর পক্ষ থেকে কাকরাইল মসজিদ ও তাবলীগ বিষয়ে জরুরি বিবৃতি। বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও তৌহিদি জনতার তাজা রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ বর্তমানে নানা ষড়যন্ত্রে জর্জরিত। দেশের সংকটময় এই পরিস্থিতি যাতে আরও জটিলতার দিকে না যায় সেই লক্ষ্যে যে কোনোভাবেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সরকার ও দেশপ্রেমী জনগণ সকলের কর্তব্য। সেই উদ্দেশ্যে গতকাল ১২ই নভেম্বর ২০২৪ বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ওলামা-মাশায়েখ বাংলাদেশ এর পক্ষ থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। দীর্ঘ আলোচনার প্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে যৌথভাবে আগামী ২০২৫ সালের এপ্রিল মাসে তাবলীগের সমস্যার স্থায়ী সমাধানের উদ্যোগ নেয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ফলে দেশের বৃহত্তর স্বার্থে এপ্রিল ২০২৫ পর্যন্ত কাকরাইল মসজিদে অবস্থানের বিষয়ে পূর্বের তরতিব মেনে নিয়ে বর্তমান সরকারকে সহযোগিতা করার ব্যাপারে ওলামা-মাশায়েখ বাংলাদেশ ও কাকরাইলের পক্ষ থেকে সকলে একমত পোষণ করেন। উল্লেখ্য, দিল্লির মাওলানা সাদ সাহেব বাংলাদেশে আসবেন না মর্মে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত জানানো হয়। ওরাই নেজামের বিশ্ব ইজতেমা আগামী ৩১ জানুয়ারি ১ ও ২ ফেব্রুয়ারি ২০২৫ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত বিষয়ে সকলকে সহযোগিতার বিশেষ আহ্বান জানানো হচ্ছে। নিবেদক ওলামা-মাশায়েখ বাংলাদেশের পক্ষে মাওলানা শাহরিয়ার মাহমুদ। ১৩ই নভেম্বর ২০১৪ ইংরেজি। মোবাইল নং ০১৯৭৯22৪৪০৩।